আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে নিষিদ্ধের কারণে আজকে জিয়াফত চলতেছে। প্রচুর আয়োজন হয়েছে, খানা পিনা, সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে ডিজে নাচ হবে। আসেন আপনাদেরকে একটু রান্নাটা দেখাই। ভাই একটু আসো, রান্নাটা একটু দেখাই। এই যে বড় বড় পাতিলে রান্না হচ্ছে। আজকে এখানে কাদের কাকারে খেয়ে নিবে, আপাকে খেয়ে নিবে, ডেকে ডেকে আপাকে রান্না করা হচ্ছে। আপার শেষ আত্মার মাগফিরাত কামনা করা হচ্ছে। অসাধারণ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গরু গোস্ত, আবার খাসির গোস্ত, সবকিছুই আছে। ডেকে ডেকে রান্না হচ্ছে। কয়েক হাজার মানুষ এসে এখানে জিয়াফত খাবে। এদিক দেখো, এদিক দেখো, ভোটের বদলে রান্না হচ্ছে। আসো, আসো, জিজ্ঞেস করো। ডেকে।